এর বাস্তব কিছু একটা দৃষ্টান্ত শোনাচ্ছি। আমি একুশ বছর বাংলাদেশে একটা মিল্লাতের উপরে কথা বলেছি। আমি একুশ বছর পর যখন এ সিদ্ধান্ত নিলাম যে আমার আমি আমার সিদ্ধান্ত যে বাকি সময়গুলো আমি হাক্কানিয়তের পথে খেদমত করব। বিশ্বাস করেন, আমার উপরে সারা দেশ থেকে শুরু হয়ে গেল নির্যাতন, অথচ আমি কারো কোনো ক্ষতি করি নাই। আমি আমার নিজের পরকাল, নিজের আখেরাত, নিজের হ্যাঁ শেষ ঠিকানা সুন্দর করার নিয়তেই আমি কি করেছি, সিদ্ধান্ত নিয়েছি। আমি যতবারই বলেছি যে হাজের নাজের নবীজির নবীজির শানে আকীদা, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা না, যতবারই বলেছি অতবার আমাকে ওয়াহাবি তোকমা লাগিয়েছে। আমি যখনই বলেছি নবীজি জাতি নূরের তৈরি না, নবীজি আলেমুল গায়েব না, যতবারই বলেছি আমাকে বলেছে আমি ওয়াহাবি। আচ্ছা বলেন তো, শিরিকি আকীদাকে পোষণ করে সুন্নি হওয়া যায়? কথা কইতে না, শিরিকি আকীদা পোষণ করে সুন্নি হওয়া যায়? সুন্নি হতে হলে বাংলাদেশে কিছু শিরিকি আকীদা পোষণ করতে হবে, না হলে সুন্নি হওয়া যাবে। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ। এই সিফাত আল্লাহ ছাড়া কাউকে মানলে ডাইরেক্ট সে মুশরিক, কোনো আপোষ নাই। ঠিক ঠিক কই না, ঠিক ঠিক করে লাভ নাই, ডাইরেক্ট মুশরিক। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, এটার বাহিরে কাউকে মানলে ডাইরেক্ট মুশরিক। এরা বলে এটা মানলে রসুলের শান বাড়ে। শিরক করে কি করে? নবীজির শান বাড়ায়। মুশরিক হইয়া নবীজির শান বাড়ায়, অতিভক্তি সুরের লক্ষণ। আল্লাহ তাআলার জাতের সাথে মাখলুকের কোনো কি নেই, সম্পর্ক নাই। যদি বলে রসুল জাতি নূরের তৈরি, আল্লাহর জাত থেকে রসুল সৃষ্টি, ঈমান থাকবে? কত ব্যাখ্যা ওরা দেয়, মাথাটা অর্ধেক নষ্ট হয়ে যাব। আপনি গিয়ে যদি বসেন তাদের সামনে, ব্যাখ্যা ঘুরাইতে ঘুরাইতে পেঁচাইতে পেঁচাইতে মানে শেষ পর্যন্ত বুঝাই দিব নবীজি জাতি নূরের তৈরি, মানে আল্লাহর জাতের অংশ। এটা কোশ্চিন কারো কোনো মুসলমান মেনে নিতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কি? কথা কোন, আল্লাহ কি এক? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম হননি, কাউকে জন্ম দেননি। কথা শেষ। এরপরও যারা বলে যে রসুলকে জাতি নূরের তৈরি বললে মহব্বত বাড়ে, নবীজির শান বাড়ে, না, নবীজির শান বাড়ে না। শিরক করে নবীর শান বাড়ানো যায় না। এরপরে নবীজি হাজির নাজির, আপনার সামনে উপস্থিত, আমার সামনে উপস্থিত, নাউজুবিল্লাহ কর না কেন? আপনাকে দেখে চব্বিশ ঘন্টা তিনি কে? আর কেউ দেখে? দেখলে তো শিরক, দেখলে তো কি শিরক। আপনি কাকে বলবেন যে আল্লাহ ছাড়া রসুল, রসুল আমাকে আপনাকে দেখে?
হাজের আরবি শব্দ উপস্থিত। হাজের এটা কি শব্দ? আর বাংলা অর্থ কি? উপস্থিত। নাজের আরবি শব্দ, অর্থ হলো যিনি উপস্থিত থেকে আপনাকে আমাকে দেখেন। তো নবীজি কি উপস্থিত? হ্যাঁ, উপস্থিত দেখেন আমাকে আপনাকে। এটার মধ্যে কত মার ফেস বুঝবে না ওদের কাছে গেলে, কত ফেসানি। পরিষ্কার কথা, হাজের নাজের আল্লাহ আমাকে আপনাকে চব্বিশ ঘন্টা দেখেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে তোমরা যেখানে। ওয়াহুয়া মাআকুম, তিনি তোমাদের সাথে, আইনামা কুনতুম, তোমরা যেখানে। তা আমরা যেখানে আল্লাহ সেখানে। এর মানে কি? আল্লাহ আপনার সাথে, মানে আল্লাহর এলেমে, আল্লাহর যে এলেম তার জ্ঞানে আমি আপনি যেখানে, আল্লাহর এলেমও সেখানে। কথা বুঝে আসছে? আপনাকে তিনি দেখেন, সামিউন বাসীর। এর সাথে কোনো মাখলুককে শরীক করার কোনো সুযোগ নাই। জোরে কোন কোনো সুযোগ নাই। যতবার এই কথার প্রতিবাদ করেছি আমি ওদের সুন্নি হতে পারি নাই। একুশ বছর ওয়াহাবি ছিলাম, পরে ভাবলাম যখন হাফ ওয়াহাবি হইয়া লাভ কি আর, পুরাটাই হইয়া লই। এজন্য জিদ করে পুরো ওয়াহাবি হইছি। পারছি না কোন একটা বেদাত থেকে সরাইতে। কবরের মধ্যে গিয়ে আজান দেয়। আচ্ছা, কবরে কোনো আজান দেওয়ার সিস্টেম আছে? আজান হবে আল্লাহর ঘরে মসজিদের মধ্যে। ওরা কবর আজান দেয় কি জানেননি? ওখানে সেজদা দেওয়ার জন্য, মাজারে সেজদা করার জন্য আজান দেয়। আজান হবে কোথায়? মসজিদে। কিসের জন্য? নামাজের জন্য। ওই কবর আজান দেয় সেজদার পরিবেশ তৈরি করার জন্য। যে কবরে সেজদা দেয় তার ঈমান থাকবে? কোন পীরের পায়ে সেজদা দিলে ঈমান থাকবে? তো বাংলাদেশে বন্ড পীরের পায়ে সেজদা হয় না? বন্ড মাজারে সেজদা হয় না? এদের সেজদার বিরুদ্ধে কোনো কথা নাই, বন্ডামির বিরুদ্ধে কোনো কথা নাই। অথচ ইমাম মোল্লা আলী কারি লিখেছেন, মাইয়েতকে দাফনের পরে তোমরা কি করবে? কবরের পাশে গিয়া এক নম্বর সুরত হচ্ছে তোমরা দোয়া করবে, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলিস সাবিত লা ইলাহা ইল্লাল্লাহ। এই বান্দা বান্দিকে তুমি কালেমার উপরে অটুট রাখো, অবিচল রাখো। বলেন না সুবহানাল্লাহ। জীবিত ব্যক্তি বলবে, কবরের উপর থেকে বলবে, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলিস সাবিত লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর সুরত। দ্বিতীয় সুরত হচ্ছে জীবিত জীবিত ব্যক্তি বলবে, কবরের উপর থেকে বলবে, কুল ইয়া ফুলান, হে বান্দা বান্দি বলো, রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আল্লাহকে আমার রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ওয়া বিল ইসলামে দীনা, আমি ইসলাম ধর্মকে আমার দ্বীন হিসেবে পেয়ে সন্তুষ্ট, ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, আর আমি নবী মুহাম্মদকে রাসূল এবং নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো জীবিত যে কোনো বান্দা যদি কি করে, কবরস্থ ব্যক্তিকে শিখায় দেয়, বলো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, তাহলে মাইয়িত কি পায়? এই জীবিত ব্যক্তির।